এই বেটা, তুই বলে তোর মাল লয় কাইজা করস?
হ, কাইজা করি, আমার বললো কাইজা লাগে।
এই বেটা, তুই আজকে কবি মা বড় না বউ বড়?
অবশ্যই মা বড়। আমার মার বয়স 50 আর আমার বউয়ের বয়স 16।
পাগলা তিতা মিডা বোঝে না।
এই পাগলা।
আমি এমন একটা মানুষ, কখনো কাউকে ইনবক্সে গিয়ে বিরক্ত করি না, শুধু দুই একটা মেসেজ দিই।
একবার এই হৃদয় শান্ত হয়ে গেলে যাদের জন্য কান্না করছি তাদের দিকে আর ভুলেও ফিরে তাকাবো না।
আজ পর্যন্ত কেউ আমাকে বুঝলই না, আমি মনে হয় গণিত বই।
এ আব্বা, আপনি বিয়া করছেন কত বছর থাকতে?
বাবা, আমার বয়স যখন 15 আসলে আমি তখনই বিয়া করছি।
বাল ছিরু, তা আমার বয়স যে 24, এটা তোমার চোখে পড়ে না?
জীবনে সফল হওয়ার জন্য বিভিন্ন ধাপ আছে, ধাপ অতিক্রম করতে হয়। ধাপ অতিক্রম না করলে তুই জীবনেও সফল হতে পারবি না, বুঝছিস? সেটা সবসময় মাথায়।
তোর ধরে তো 2 লাখ টাকা পাইছিস, টাকা কখন থুইছিস?
বাসায় আছে।
বাসায়? বাসায় যদি চুরি হয়ে যায়?
আরে পাগল, চুরি হবে কে? চুরি যাতে না হয় এর জন্য বাসার চাবি তো এই যে আমার দ্বারে রাখছে।
আরে পাগল, চাবি দিয়ে কি হবে? আজকাল চোরের যে ট্যালেন্ট, তোর ওই তালা মালা ভাঙ্গিয়ে নিয়ে চলে যাবে।
আমি অত বলদ নাই, দেখো তালাও নিয়ে এসেছি সাথে ওইরে, যাতে না ভাঙতে পারে। চোর কে, চোরের আব্বাও তালা ভাঙতে পারবে না।
বাতিজা, ওই বাতিজা, তোমার কাকি তো প্রেগনেন্ট।
কাকা, আল্লাহর কসম আমি কিছু করি নাই।
কিরে লোমের ভূত, তুই দৌড়াস কে? কাকা, আমি উদয় একদিন গেছি, আমার কোনো দোষ নাই। এ কেমা, তুই কই যাস?
কাকা, আমার তো কাকি মাঝে মাঝে হদাই কিনতে ডাকে, ওই টাইমে একটু যাই, আর কিছু না।
কে তার কাটা, তুই তো ভালো মানুষ, তুই কই যাস?
কাকা, ওদিনকে কাকির পা ব্যথা ছিল, আমি খালি পাও টিপতে গেছি, আর কিছু না।
আরে ছোট, তুই দৌড়াস কি? আরে
কাকা, ওই দিন গেল তো একটু বৃষ্টি আসলো, এর লেগে আমি একটু আশ্রয় লেগে গেছিলাম।
আচ্ছা রাখ লোমের পুতেরা, আলতা শুরু করলো, এই চেহারাটা কার মতো হয়?
लोगों ने गरीबी देखी।
ये सब क्या देखना पड़ रहा है?
মার মার।
আব্বা, কিরে বড় গেদা,
এটা দেখো তোমার সওয়াল গাড়ি কিনিছে।
আমি জানি তুই আব্বা কাদেরের মুখ একদিন ঠিকই উজ্জ্বল করবি। তা বেটা, তুই গাড়ি কেনার টাকা খুঁটে পালু?
তোমার ওই বড় আড়ে আসলো না, ওই আড়ে বেচে গাড়ি কিনেছি।
Hi baby.
অসভ্য বাদর কোথাকার, বাসায় কি মা বোন নাই?
মা বোন? আচ্ছা দাঁড়া, আমি ফোন দিয়ে শুনতেছি। হ্যাঁ তানিয়া, মা কি বাসায় আছে রে? বাড়িতে নাই। তুই কোথায়? তুইও বাড়িতে নাই? আচ্ছা ওকে, চলো, বাড়িতে কেউ নাই। আসো, বাড়িতে মা বোন কেউ নাই, আসো আসো আসো।
বোন, তোর লয়াল হাজবেন্ডও আমার এক্স।
বেইমানি করে হারাই গেছস, সমস্যা নাই, একটা কথা মাথায় রাখিস, গাড়ির তেল ফুরাইলে কিন্তু পেট্রোল পাম্প গাড়ির কাছে যায় না।
কি দুই দিনের মায়ের জন্য এরম পোলা পানকে মতো কান্দিছিস? ওর মায়া একটা যাবে 10টা আসবে।
বাবা তোরও তো সাদিয়া সাইডে চলে গেছে।
তোরে সাদিয়ার কথা কত কইছি কিটা? তুই কেন এর পেটে সাদিয়ারে টানলি?
নিশিরাইতে ফাগুনে জলি আমি তেলে বেগুনে।
তুই কই রে? তোরে পুরো এলাকা ধরে আমি খুঁজতাছি বেটা, তুই ঠিক আছিস তো?
আরে বেটা, নতুন একটা ইভেন্টে আমার হোস্ট হিসেবে নিতেছে বুঝছস, তাই আমি একটু শুটিং করতেছি।
তোরে আমি নিতে দিব না কোনোভাবে, তুই আমার বন্ধু, আমি তোরে কেমনে নিতে দিব? এটা কোনোভাবে সম্ভব না। ওদের সাথে প্রয়োজন পড়লে আমি যুদ্ধ করবো।
কি কথা বলতে বলবো, কে নিব আমারে?
আরে বেটা, সরকার বেটা ঘোষণা করছে এলাকার যত কুত্তা বিলাই আছে সবগুলো নাকি নিয়ে যাবে গা।
আব্বা এটা ভাত তুই খাইলেও।
ওই থাম, তুই কালকে সারা রাত কোনটা ছিলু?
তোমার মায়ের কাছে।
এই বেয়াদব, তুই এত বড় হয়ে গেছু, আমার মার কাছে থাকবো কৃষক?
তুমি যে আমার মায়ের কাছে প্রত্যেকদিন থাকেন তা তো কিছু হয় না।
তোর মা যে আমি বিয়ে করছি তাই প্রতিদিন থাকি।
তাহলে তোমার মাকে আমি বিয়ে করবো।
আরে বন্ধু, এরকম মন খারাপ হয় কই যাস?
আরে বাচ্চাকে গালাগালি করছে, সুইসাইড করবে যেতেছি।
ও আচ্ছা, তাহলে ওই আওলাকে 500 টাকা দিয়ে যা।
হুমুন্দি নাকি রে?
বাবা, আমি তো চাকরি পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ। তা বাবা, তোর বেতন কত?
20,000 টাকা।
এই এদিকে আয়।
কি হলো কাকা?
এভাবে ঘোরাফেরা না করে আমার ছেলের মতো চাকরি করলেও তো পারিস।
কাকা, চাকরি তো তোমার বৌমা করে।
তা কি কাজ করে? কত টাকা মাসে বেতন পায়?
কাকা, ইমো ফ্রিল্যান্সার, ওই মাস গেলে লাখ দেড়েক টাকা থাকে।
বাবা, বৌমা, এটা মোবাইল লেও, লিয়ে ইমো ফ্রিল্যান্সিং করো। যাও বাবা যাও, ঘরে যাও।
আব্বা।
কিরে বেটা?
আমাকে বিয়া দিয়ে দাও।
তুই যে বিয়া করবো তোর কামাই কি?
হ্যাঁ, কামাই মারাইছে। আর খবরদার জানেন না কথা বলবো না। ঋতিকার বাড়ি কাল্লা। আর তুই বাপ তার তো 20 কিলো বাইরে দিননি।
ये साला कर क्या रहा है यहाँ पे?
বাবারে বাবা, সবুজের কত বড় সাহস, এই দিন দুপুরে ঘরের কোন একটা মাইয়ে লইয়ে প্রেম করে। দাঁড়া, তুই মায়ের হাতে আমারে কম মাইর খাওয়াস না, এখন সচক্ষে প্রমাণ দেখাইয়ে তোরে আমি ধরাই দেবো। দাঁড়াই, ওই যে দেখো, তোমার পোলায় দিন দুপুরে মাইয়ে লইয়ে ঘরের কোনায় বইয়ে প্রেম করে। তুমি তো সবসময় খালি আমারে মন্দ কও, আমার কও, আর কি বল, লেখাপড়া নাই, দিন দুপুরে মাইয়ে লইয়ে প্রেম করে। এখন তো তুমি নিজ চোখে দেখছো, এখন যদি তুমি বিচার না করো তাইলে আমি বুঝবো তুমি এক চোখে নুন বেচো আর এক চোখে তেল বেচো।
দেখ তুই দেখ, আমার পোলাটা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করতেছে না বই পড়তেছে? আমার পোলাটাই ঘরের মধ্যে গরমের জ্বালা বই পড়তে না, হেইল লেগে বাইরে আইয়ে বই পড়ে। শেখ ছোট ভাইদের দেখে কিছু শেখ।
তোর কাছে টাকা পাই, টাকা দিস না কে? টাকা দে।
ভাই এখন তো আমার কাছে টাকা নাই, কালকে আপনি দোকানে যান, কালকে শিওর দিয়ে দেবো।
ঠিক আছে। ও টাকা দে।
ভাই কালকে বাসায় যান, কালকে একদম শিওর দিয়ে দেবো।
আচ্ছা। রুকো যারা। এ আমার গার্লফ্রেন্ডের ফেয়ার এন্ড লাভলি লিপস্টিক পাচ্ছি না, তুই দেখছিস নাকি? কি হলো, কথা কইস নাকি?
ভাব তো একটু থাকবেই, কারণ পরিবারের বিয়ের সিরিয়ালে এখন আমি আছি।
ও মাঝি, ওই পারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যামু।
কয় টাকা নেবেন?
ওই পারে যাইতে 10 টাকা লাগবে।
আমার কাছে তো 10 টাকা নাই, একটু কমাই রাখেন, আমি আপনাকে 20 টাকা দেবো।
20 টাকা নিলে তো আমার লস হয়ে যাবে, কিন্তু আপনি যে সুন্দরের সুন্দর, আবার 20 টাকাই দিয়ে। আচ্ছা আহেন, তাড়াতাড়ি আহেন।
স্যার, আমব্রেলার স্পেলিং কি?
বারানিসাল, আমব্রেলার স্পেলিং পারো না, ইংলিশ ঠাপাতে আইছো, ইংলিশ শিখবা তুমি। হ্যালো গুগল, আমব্রেলার স্পেলিং কি? কি?
হে আল্লাহ, আমি আর কত কষ্ট হরমু, 3 দিন হলো কিছু খাই না, কেউ বিক কেউ দিবার চায় না। হে আল্লাহ, তুমি আমাকে একটা একটা ব্যবস্থা করে দাও, যেভাবে হোক।
ভাই দাঁড়া, আল্লাহ তোর দোয়া কবুল করছে, এই জানে টেহা।
হে আল্লাহ, হে টিয়া পাঠালে পাঠালে দুনিয়ার মানুষ পেলে না, পুলিশের হাতে পাঠালে 500 টাকা ঘুষ খাইছে।